Hello everyone, welcome to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো 7 মাসের সাধ খাওয়ার পর আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে, আর এখানে এখন যে প্রস্তুতি চলছে সেটা হচ্ছে 9 মাসের সাধের। বোন, মাসি আর মেসো মিলে প্ল্যান করেছিল যে আমাকে যেখানে সাধ খাওয়ানো হবে সেই জায়গাটা একটু ডেকোরেট করবে। তো সেই জন্য বেলুন ফোলাচ্ছে এখানে মাসি, বোন আর মেসো। ওরা এখানে কাজ করছে আর আমরা চা খেতে খেতে আড্ডা দিচ্ছি। আমার 9 মাসের সাধ ছিল 15ই এপ্রিল, তারই আগে এই যে সব ডেকোরেশন চলছে। বাবা অনেকগুলো গাঁদা ফুলের মালা নিয়ে এসে দিয়েছিল আর সাথে বেশ কিছু গোলাপ। তো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো আমার পুচকু হয়েছে না পুচকি। তো আমার কোল আলো করে মা লক্ষ্মী অর্থাৎ আমার পুচকি এসছে। এখানে ওদের সব কাজ চলছে আর আমি বসে বসে ভিডিও করছি আর আড্ডা মারছি, কারণ আমার কোনো কাজ করার নেই, তাই আমি বসে বসে ভিডিও করছি। বেশিরভাগ কাজটাই কিন্তু মেশো করেছে আর এরা দুজন শুধু দেখছে যে কী কীরকমভাবে কী দিলে ভালো হয়। এইসব কাজ করতে করতে কিন্তু বেশ রাত হয়ে গেছিলো, 12টার বেশি বেজে গেছিলো, তারপরে গিয়ে কমপ্লিট হয়েছিল। আর পুরো জিনিসটা কমপ্লিট হওয়ার পর আমার কিন্তু খুব সুন্দর লেগেছিলো। তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। যখন কেউ মন থেকে কারোর জন্য কিছু করে তখন ঠিক কতটা ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। আমি তো সত্যি খুব খুশি হয়েছিলাম। আমি মাসিকে বলছিলাম যে তোরা যে কোনো কাজ করছিস না তা ভিডিওতেই দেখা যাচ্ছে, তাই জন্য ও আবার একটু ওগুলো ধরে দেখাচ্ছিল যে ও কত কাজ করছে। কারণ আগেই বললাম যে পুরো ডেকোরেশনের কাজটা মেশোই করেছে, ওরা শুধু বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে আর মালাগুলো ঠিকঠাক করে দিয়েছে। এই যে ফুলের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, এবার এই বেলুনগুলো লাগানো হবে। তো বেলুনগুলো কিনতে গেছিলো মেশো আর বোন। বোনের ইচ্ছা ছিল নীল আর গোলাপি বেলুন দিয়ে সাজাবে। তো দোকানে গোলাপি বেলুন চাওয়াতে এই বেলুনগুলো দিয়েছে আর দিয়ে বলেছে এগুলো নাকি ফোলালে গোলাপি হয়ে যাবে। কিন্তু দেখো একটা বেলুনও গোলাপি হয়নি, কিন্তু রানি কালার দু একটা হয়েছে। সব কটা বেলুন আটকানো হয়ে গেলেও এই বেলুনটা কিছুতেই আটকাচ্ছিল না, বহু কষ্টের পর এটা আটকানো গেছিলো। এই যে পুরোটা সাজানো হয়ে যাওয়ার পর জিনিসটা এতটা সুন্দর লাগছিল। তো আজকের ভিডিও এইটুকুই, এরপর নেক্সটে তোমাদের শেয়ার করব আমার 9 মাসের সাধের ভিডিওটা, তাই আমার সাথে থেকো। আর যারা আমাকে এখনও ফলো করোনি তাড়াতাড়ি ফলো করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye.